বাড়ির সবার রাখি পরানো সেরে আমরা গিয়েছিলাম সৌম্যর মামার বাড়িতে, আর সেখানে অপেক্ষা করছিল সৌম্যর মামার মেয়ে। প্রতিবারই কোনো না কোনো কারণে ও রাখির সময় বাড়িতে থাকে না, সেই কারণে কোনোবারই ও রাখি পরাতে পারেনি। এইবারই ও ফার্স্ট টাইম সৌম্যকে রাখি পরিয়েছিল। যেহেতু ফার্স্ট টাইম পরাচ্ছিল তাই সমস্তটাই মামি বলে বলে দিচ্ছিল। আর ওর রাখিটা কিন্তু ভীষণই কিউট ছিল, তোমরা একটু পরে দেখতেই পাবে সেটা। অনেকক্ষণ ধরে চেষ্টা করার পরেও ও পারছিল না কিভাবে পরাবে রাখিটা, তো মামি এসে হেল্প করার পরই রাখিটা পরিয়েছিল। যদিও রাখির নিয়ম বিষয়ে আমিও সেরকম কিছু জানি না, ওই যে বললাম রাখিটা আমার কাছে ঠিক ফ্রেন্ডশিপ ডের মতোই ছিল। দাদা ভাইয়ের সাথে সাথে আমি সবাইকেই রাখি পরাতাম। আর আমাদের বাড়িতে রাখি নিয়ে খুব একটা মাতামাতি ছিল না, বাট প্রতিবারই আমি আমার দাদাকে রাখি পরিয়েছি। তবে অনেক সময় এমনটাও হয়েছে যে ও ঘুমিয়ে আছে আর আমি রাখি পরিয়ে সবার ফার্স্টে ওকে রাখি পরাবো বলে। যেহেতু অনেকটাই বেলা হয়ে গিয়েছিল আর বৃষ্টি মানে সৌম্যর মামার মেয়ে না খেয়ে বসেছিল সৌম্যর জন্য, তাই জন্য ফার্স্টে আমরা সেখানে গিয়েই রাখি পর্বটা সেরে আসি। তারপর বাড়িতে এসে দুই ভাইকে রাখি পরাই। ওদের রাখি পরাতে আমি এতটাই লেট করেছিলাম যে দুজনই দুজনের কাজে ব্যস্ত হয়ে গিয়েছিল আর আমায় ডেকে ডেকে ওদের রাখি পরাতে হয়েছিল। তারপর বেরিয়ে কিনেছিলাম রাখি স্পেশাল কেক আমার দাদা আর আমার ভাইয়ের জন্য। ভাই যদিও অনেকবারই কল করেছিল যে কখন আমি যাব আর রাখি পরাবো, বাট কিছু করার ছিল না, সমস্ত কিছুতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল আমার। রাখি পরানোর পর আমরা সবাই মিলে খেয়েছিলাম পিৎজা অ্যান্ড এইভাবেই কাটিয়েছিলাম আমি আমার সেই দিনটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমার কমেন্টে জানিও। তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে।